একটা কথা আছে জানেন তো, যে ওল্ড is gold, ঠিক আছে? বা আমাদের মা ঠাকমারা বলে যে পুরনো চাল ভাতে বাড়ে এবং খাঁটি সোনা খাঁটি সোনাই হয়। কেন বলছি দেখুন, আপনারা মোটামুটি কম বেশি ডান্স বাংলা ডান্স আপনারা লোকেরা দেখে। এটা একটা বাংলার জি বাংলার বিশাল মানে রিয়েলিটি শোয়ের মধ্যে বিশাল বড় একটা শো। শোটার নাম ডান্স বাংলা ডান্স, যেখানে আমরা অঙ্কুশ দা, শুভশ্রী, কৌশানী, মিঠুন দা, তারপরে যিশু দা, এদেরকে আমরা দেখতে পাই জাজ হিসেবে। তো সেইখানে একটি পর্বে, একটি এপিসোডে একটি গান, মানে একদম এপিসোডটা শুরু হচ্ছে সেখানেই এটা হচ্ছে, মানে এটা আগের সপ্তাহে হয়েছে। তো সেইখানে প্রথমেই দেখ আপনারা হয়তো দেখেছেন, যেখানে হচ্ছে যে অঙ্কুশ দা এবং হচ্ছে শুভশ্রীদি একসঙ্গে ডান্স করছে, যেটা খুব যদি মানে ভুল না করি ওই আমি শুধু চেয়েছি তোমায় এই এই বইটারই গান, যতটা সম্ভব আমি যদি মনে মানে ওটা অনেক আগে দেখেছি তো এটারই হবে, আমি কনফার্ম। যদি ভুল করি ভুল হয়তো হয়ে যেতেই পারে, কমেন্ট করবেন। তো যে বিষয়টার উপরে কথা বলবো সেটা হচ্ছে যে একটা কমার্শিয়াল সিনেমা একেই বলে, বা একটা কমার্শিয়াল সিনেমার গান আপনি যখনই শুনবেন তখনই আপনার না ওই যে দৃশ্যটা, ওই যে ফ্যাক্টটা, সেটা দেখতে এতটা ভালো লাগে। ডান্স বাংলা ডান্সের স্টেজে যখন এরা দুজন যখন নাচছিল, বিশ্বাস করো সেই সিনেমা হলেতে যখন বসে যখন দেখছিলাম, বা তখন তো সঙ্গীত বাংলাটা রমরমাভাবে তো চলতো, সঙ্গীত বাংলায় বা ধুম চ্যানেলে এই গানগুলো দিত, মিউজিক চ্যানেল মানে ধুম যে মিউজিকের সেগুলো এই গানগুলো দিত। সেই নস্টালজিয়ার কথাগুলো মনে পড়ে গেল। বিশ্বাস করো যে বাজে রে মনের কলিং বেল কিরিং কিরিং ওই গানটা এতটা এতটা ভালো লাগছে ওদের দুজনকে একসঙ্গে আবারও এইরকম কমার্শিয়াল মানে গানে নাচ করতে। এটাই হচ্ছে কিন্তু আসল যে বাংলা যে বলি না যে একটা কমার্শিয়াল ছবি, বাংলা কমার্শিয়াল ছবির গান, বাংলা কমার্শিয়াল ছবি যখনই আসে তখনই একটা মানুষকে নাচায়, তাই না? এটা হচ্ছে তার প্রমাণ। সিরিয়াসলি এতটা ভালো লাগলো, তো আমার মনে হয় যে অঙ্কুশ দা বা শুভশ্রীদি আবারও একসঙ্গে এসে এইরকমই একটা ছবি করা দরকার। সত্যি বলছি এতটা ভালো লাগলো, মানে এই জন্য তোমাদের সঙ্গে জাস্ট মানে না শেয়ার করে পারলাম না। তোমরাই তো আমাদের কাছে সব পরিবার, তাই না? আর ভালো কিছু লাগলে, খারাপ কিছু লাগলে তোমাদের সঙ্গে শেয়ার করি, ভালো কিছু লাগলে তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই না? তো চলো দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, পরিবারে ভাই একসঙ্গে আসো, ব্যাপক ফাটিয়ে এনজয় হবে, মজা হবে, তাই না? তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.